তো আমরা চেষ্টা করছি এই যে।
অতীতে আমাদেরকে একটি পরাশক্তি পৌনে দুইশো বছর শাসন করেছিল। তাদের পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল, বিভক্ত করো এবং শাসন করো। ডিভাইড অ্যান্ড রুল পলিসিতে পৌনে দুইশত বছর আমাদেরকে একটি পরাশক্তি স্বাধীন করেছিল। এরপরে এখন আমাদেরকে ডিভাইড অ্যান্ড রুল পলিসিতে শাসন করার চেষ্টা করছে একটি আঞ্চলিক আধিপত্যবাদী শক্তি। তারা আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন ইস্যুতে অনৈক্য তৈরি করে মাঝখানে তারা ফায়দা লুটছে এবং তাদের আধিপত্য এখানে আপনার স্থায়ী এবং পাকাপোক্ত করার জন্য তারা চেষ্টা করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের বীর ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শহীদ আহসান হাবিব হাসান, শহীদ ওয়াসিম আকরাম, শহীদ ফয়সাল আহমদ শান্ত সহ প্রায় দুই সহস্রাধিক মূল্যবান জীবনের বিনিময়ে হাজার হাজার ছাত্র, কৃষক, শ্রমিক, মেহনতি জনতার রক্তের বিনিময়ে আমাদের গত পাঁচই আগস্ট একটা বড় জাতীয় ঐক্য হয়ে গেছে আমাদের বীর ছাত্র জনতার নেতৃত্বে। সেটি হলো ফেসিবাদ বিরোধী এবং আধিপত্যবাদ বিরোধী জাতীয় ঐক্য বাংলাদেশ ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। এটা আমাদের জন্য খুবই সুখকর বিষয়। যখন এই বিষয়ে আমরা আলোচনা করছি, তার পূর্বে এদেশে ঐক্যবদ্ধভাবে জাতি ফেসিবাদের বিরুদ্ধে এবং আঞ্চলিক আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি এই স্লোগান দিয়ে, ফেসিবাদের বিরুদ্ধে স্লোগান দিয়ে বাংলাদেশকে একটি নতুনত্ব দিয়েছে, একটি গণতান্ত্রিক ধারাবাহিক বাংলাদেশ গড়ার জন্যে তারা সুযোগ করে দিয়েছে। আমি আমাদের বীর ছাত্র জনতাকে এজন্য আজকে শহীদদেরকে শ্রদ্ধা করে স্মরণ করি। সুধীমণ্ডলী, আমাদের দীর্ঘ সময় হয়ে গেছে, আপনার বাংলাদেশ স্বাধীন হয়েছে, চুয়ান্ন বছর চলছে। এর মধ্যেও আমাদেরকে বীর ছাত্র জনতাকে স্লোগান দিতে হয়েছে, আমরা একটা বৈষম্যহীন সমাজ চাই, আমরা মেধার ভিত্তিতে চাকরি চাই, আমরা জাস্টিস চাই, we want justice, এই স্লোগান দিয়ে রাজপথে জীবন দিতে হয়েছে। অথচ আমাদের সমসাময়িক কালে যেসব দেশগুলো স্বাধীনতা অর্জন করেছিল, তারা পৃথিবীর আপনার অর্থনৈতিক ক্ষেত্রে বলেন, পৃথিবীর আপনার প্রযুক্তির ক্ষেত্রে, গণতান্ত্রিক দিক থেকে তারা পরাশক্তি হিসেবে এবং একটা ভালো আপনার সমৃদ্ধ দেশ হিসেবে বিশ্ব মানচিত্রে তাদেরকে তারা তুলে ধরতে সক্ষম হয়েছে। আমাদের এই যে পাশাপাশি সিঙ্গাপুর আমাদের কিছু সময় পূর্বে স্বাধীন হয়েছে, তারা পৃথিবীর এখন উন্নত রাষ্ট্র। মালয়েশিয়া তাও বেশি দিন আগে না আমাদের। আপনি ভিয়েতনামের দিকে তাকান, জাপানের দিকে তাকান, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপ থেকে উঠে এসে তারা পৃথিবীকে কিভাবে প্রযুক্তির দিক থেকে শাসন করছে। কিন্তু আমরা আমরা আপনার অনৈক্য, বিভেদ এবং আধিপত্যবাদী শক্তির দেওয়া বিভিন্ন চেতনা ব্যবসার কারণে আমরা বিভক্ত আছি। আর মধ্যখানে এখানে তারা তাদের আপনার অর্থনৈতিক শোষণ, লুটপাট এবং তাদের প্রভুত্ব কায়েম করার আপনার ধারাবাহিক একটা রাজত্ব তৈরি করার চেষ্টা মধ্যখানে করে গেছে। আজকে তাই আমাদেরকে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এটিকে আর ব্যর্থ হতে দেওয়া যাবে না। এটি যদি ব্যর্থ হয় তাহলে এই সুযোগ আমরা আর নাও পেতে পারি। আমাদের বীর ছাত্র জনতার কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র জনতা যেভাবে আপনার সেই আপনার হায়েনার গুলির মুখে তারা দাঁড়িয়েছিল, তাদের সাহসিকতা, মেধা ইতিহাসে এটা লিখিত থাকবে, ইতিহাসে এটা অম্লান থাকবে। আমাদের মুক্তিযুদ্ধকে আমরা যেভাবে স্মরণ করি, আমাদের জুলাইয়ের এই আন্দোলনকেও স্মরণ করবে। কারণ আমি এদিকে একটু